আসসালামু আলাইকুম বন্ধুরা, Bangla YouTube channel Masud electronics চ্যানেলের সঙ্গে যারা জয়েন হয়েছেন তাদেরকে স্বাগতম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, আপনাদেরকে একটা মোবাইল চার্জার কর্ডের তার কেটে গেলে কিভাবে জয়েন্ট দেবেন বিনা ব্ল্যাক টেপের সাহায্যে, সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। একটা চার্জার কর্ড নিন এবং একটা বোতলের মুখি বা ঢাকনা নেবেন। সেই ঢাকনাটাকে বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি এবং যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, তার সঙ্গে একটা শেয়ারও করে দেবেন। শেয়ার করলে অনেক ভালো হয় এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও সম্বন্ধে এবং কী কী ভিডিও করলে আপনাদেরকে ভালো লাগবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং দেখুন, ঢাকনাটাকে আমি গরম তাতাল দিয়ে গরম করছি, গরম করে প্লাস্টিকটা গলে গলে তারের মধ্যে লাগবে, লেগে গিয়ে সেটা শক্তভাবে হয়ে গেলে সেই তারের গোড়াটা আর কোনো দিনই কেটে পড়বে না এবং ওখান থেকে আর কেটে যাবে না। অথচ আপনারা বিনা ব্ল্যাক টেপে সেটাকেও লাগাতে পারেন। দেখুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমি গ্রাম বাংলার ছেলে এবং গ্রাম্য ভাষাতে কথা বলতে বেশি ভালোবাসি, তাই আমার বাংলা ভাষাতেই আমি কথা বলি গ্রামের। দেখুন, ঢাকনাটাকে আমি হালকা করে হিট করছি, আস্তে আস্তে হিট করে ঢাকনাটা যখন গলে তারের মধ্যে লেগে যাবে এবং ওই কাটা জায়গাটা ভালোভাবে শক্তভাবে লেগে যাবে। এভাবে আপনারা লাগিয়ে লাগিয়ে কাজ করবেন এবং ধীরে ধীরে করবেন যেন তারটা না গলে যায়, সেই হিসাবে আপনারা আস্তে আস্তে কাজ করবেন। একবারে একসঙ্গে করতে হবে না, আস্তে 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 করে জয়েন্ট হয়ে যাবে। দেখুন আমি যেভাবে করছি বন্ধুরা সেভাবে করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তবে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার ও কমেন্ট করবেন বন্ধুরা। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক চ্যানেলটা আছে, সেই চ্যানেলটাকেও আপনারা ফলো করবেন বন্ধুরা। ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখবেন তারা ফলো করবেন এবং কমেন্ট লাইক শেয়ার অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। দেখুন আমি প্লাস্টিকটাকে ধীরে ধীরে গলাচ্ছি, আস্তে আস্তে গলে গলে তারের সঙ্গে লেগে যাবে, লেগে গিয়ে তারটা খুব ভালোভাবে শক্তভাবে লেগে যাবে এবং আপনারা খুব ভালোভাবে আস্তে আস্তে কাজ করবেন যেন গরম তাতালটা হাতে না লেগে যায়, তাহলে ফোসা পড়ে যাবে এবং ক্ষতি হতে পারে বন্ধুরা। ঢাকনাটাকে গলিয়ে গলিয়ে চারিদিকে লাগিয়ে দিতে হবে তারের এবং যে জায়গায় কেটে গেছে সেই জায়গাটাকে ভালোভাবে হিট দিয়ে, তাতালে হিট দিয়ে দেখুন যেভাবে আমি লাগাচ্ছি যেন ওই ফাঁকা স্থানটা পূরণ হয়ে যায় খুব, তারপর ঠান্ডা হয়ে গেলে সেটা শক্ত হয়ে লেগে যাবে এবং সেটা আর খসবে না। এইভাবে আপনারা তারটাকে জয়েন্ট দেবেন এবং এই তারটা ফেলে দিতে হবে না, তাহলে আপনাদের অনেকদিন দীর্ঘদিন চলবে। আর আমরা কী হয়, কেটে গেলে আস্তে আস্তে কাটতে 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 তারটা গোটাই কেটে পড়ে যায়, তখন এই তারটার দাম অনেক খরচা হয়। এভাবে লাগালে তারটা আমাদের হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আপনারা চাইলে আপনারা বাড়িতে বসে এভাবে করতে পারেন। আর আরেকবার বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি একটা ছোটো চ্যানেল, বড় চ্যানেলকে আপনারা সবাই সাবস্ক্রাইব করেন এবং দেখেন আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কীভাবে কাজ শিখতে হয়। এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব ভালোভাবে লাগাচ্ছি এবং খুব সুন্দরভাবে কাজ করে দেখাবো আপনাদেরকে।
আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো লাগছে কি না লাগছে জানাবেন অবশ্যই বন্ধুরা। আর আপনারা বিদেশে বা দেশের যেখান থেকে দেখছেন, যে প্রান্ত থেকে দেখছেন, আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে আপনাদের সাথে ভালো লাগবে কথা বলতে। কমেন্টে আমি সব উত্তর দেবো। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কীভাবে কাজটা হচ্ছে এবং আমি তাতালে কীভাবে গলিয়ে গলিয়ে লাগাচ্ছি। খুব সূক্ষ্ম কাজ, কাজটা খুব সূক্ষ্মভাবে করতে হবে। দেখুন, এবার ভালোভাবে প্লাস্টারের মতন কাজটা করে দিচ্ছি, মনে হবে প্লাস্টার হয়ে গেছে। আস্তে আস্তে তাতালে হিট দিয়ে প্লাস্টিকের সঙ্গে মিক্সড করতে হবে। যত সহজ ভাবছেন খুব সহজ নয়, প্লাস্টিকটা আর প্লাস্টিকের সঙ্গে লাগতে একটু সময় লাগবে, তাই ভালোভাবে গলিয়ে মমের মতন করে লাগাতে হবে যেন চিরদিনকার মতন থেকে যায়, সেখান থেকে না খসে যায়। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আসসালামু আলাইকুম বন্ধুরা।